أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি ছোট ছোট বাচ্চাদের সাথে কীরূপ আচরণ করতে হবে এ ব্যাপারে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের আশ্চর্যজনক কিছু ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যা আমরা যদি আমল করি তাহলে বাচ্চাদের নিয়ে প্রত্যেক মা বাবার সব টেনশন খতম হয়ে যাবে। আজকাল সকল মাই স্কুলের মাস্টার হয়ে গেছে, সারাক্ষণ বাচ্চাদেরকে ধমকাতে থাকে, ভয় দেখাতে থাকে। এতটাই জাহেল যে বাচ্চার পিছনে যতটুকু মেহনত বাচ্চাকে খাওয়ানোর জন্য করে, বাচ্চার বাচ্চার কাপড় সাজানোতে করে, তার চার ভাগের এক ভাগ যদি বাচ্চার তরবিয়তের জন্য করত তাহলে বাচ্চা জোনাইদ বগদাদি হয়ে যেত। তিন বছর হতেই ছোট বাচ্চা বাচ্চাটাকে স্কুলের হাওয়ালা করে দিল। স্কুল থেকে আসতেই শুরু হয়ে যায় হোমওয়ার্ক, সন্ধ্যায় খেলাধুলার সময় এসে যায় মৌলভী সাহেব, এরপর আসে গৃহশিক্ষক, সকাল হবে আবার কোচিং। সারাটা দিন এই মাসুম বাচ্চাটাকে মেশিনের মতো, রোবটের মতো ব্যবহার করে, অথচ বাচ্চাদের সাথে কিরূপ আচরণ করতে হবে কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ শিক্ষক মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে গেছেন। একদিন আমাদের নবী হাসান হোসেনকে কুস্তি লাগিয়ে দিলেন। হাসান যেহেতু বড় তাই হাসান হোসেনকে দাওয়াত ছিল, কিন্তু আমাদের প্রিয় নবী হোসেনকে সাবাস সাবাস বলে উৎসাহ দিচ্ছিলেন, বলছিলেন হোসেন সাবাস, হোসেন সাবাস, হোসেন আরও জোরে, হোসেন আরও জোরে, এভাবে হোসেনকে উৎসাহ দিচ্ছিলেন। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সকল উৎসাহ হোসেনকে দিচ্ছেন, হাসানকে দিচ্ছেন না কেন? তখন আক আমাদের প্রিয় নবী বলেন, ফাতেমা, এখানে জিব্রাইলও আমার পাশে দাঁড়িয়ে আছে, সেও হোসেনকে সাবাসী দিচ্ছে, তাই আমিও তার সাথে সাথে হোসেনকে উৎসাহ দিচ্ছি। এর চেয়েও আজব ঘটনা শুনুন। আমার নবী ফরজ নামাজ পড়াচ্ছিলেন, হাজার হাজার মুসল্লি মসজিদে ওনার পিছনে একতেদা করছিল। যখন তিনি সিজদায় গেলেন, এমন সময় হাসান এসে নবীজির কোমরের উপর গিয়ে বসে গেল। আমাদের নবী সিজদা লম্বা করে দিলেন। পিছনের সকলে চিন্তা করতে লাগলো, আল্লাহর নবী সিজদার মধ্যে হয়তো ইন্তেকাল করে গেছেন। নবীজির ঠিক সিজদার মধ্যে হয়তো নবীজির ঠিক পিছনে একজন সাহাবী দেখল নবীজির কোমরের উপর হযরত হাসান বসে আছে। তখন সে সাহাবী নিজের হাত বাড়িয়ে হযরত হাসানকে নবীর পিঠ থেকে টেনে নামাতে হাত বাড়াতে লাগলো। তখন আমাদের আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বগলের নিচ দিয়ে দেখতে পেলেন এক সাহাবী হাত বাড়াচ্ছে হযরত হাসানকে নবীর পিঠ থেকে নামানোর জন্য। তখন নবীজি নিজের হাত দিয়ে ইশারা করলেন যেন ওই সাহাবী হাসানকে না নামায়। যতক্ষণ হযরত হাসান পিঠ থেকে নিজ ইচ্ছায় নামল না ততক্ষণ মহানবী সিজদায় পড়ে রইলেন। সুবহানাল্লাহ। এর চেয়েও আজব ঘটনা যে আমাদের নবীজির বড় মেয়ে জয়নাবের ছোট কন্যা আমাদের প্রিয় নবীর নাতনি উমামাকে জোহর কিংবা আসরের নামাজ পড়াচ্ছিলেন সাথে নিয়ে। তখন নাতনি উমামাকে প্রিয় নবী নিজের কাঁধ মোবারকে বসালেন। হাদিস শরীফের শব্দে এসেছে আলা আতিকিহি, আর আতিকিহি হলো কাঁধের উপর। তখন নবীজি রুকুতে যাওয়ার সময়, যখন নবীজির রুকুতে যাওয়ার সময় হতো তাকে আরামসে খুব আস্তে করে পাশে বসাতেন। তারপর রুকু সিজদা করে উঠার সময় আবার খুব হালকা করে তাকে তুলে নিজের কাঁধের উপর বসাতেন। চার রাকাত নামাজ প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই পড়ালেন যে নিজের নাতনি নবীজির কাঁধের উপর বসেছিল শুধুমাত্র জিন্দেগি শিখানোর জন্য। বাচ্চাদের ভালোবাসা এত বেশি দিবেন যেন সে আপনাদের জন্য কোরবান হতে রাজি হয়। সারাক্ষণ ডান্ডা, ধমক, ভয় প্রদর্শন, গালি, বকা, শাসন এসব কিছু বাচ্চাদেরকে আপনার কাছ থেকে দূরত্বে পৌঁছে দিবে। আজকালকার মা বাবা বড়ই এডুকেটেড, কিন্তু প্রকৃত ক্ষেত্রে তারা বড়ই মূর্খ, কারণ তাদের জানা নাই সন্তানকে কিভাবে লালন পালন করতে হয়। কাগজের ডিগ্রি নিয়ে তারা বড়ই অহংকার করে, কিন্তু বাস্তব জ্ঞানের বড়ই অভাব। যার কাছে আমার নবীর জীবনীর জ্ঞান নাই, আল্লাহর কসম সে জানোয়ার থেকে খারাপ, শেষ দরজার মূর্খ জাহেল, যার কাছে আমাদের প্রিয় নবীর জীবনীর খবর নাই। হযরত হাসানকে আল্লাহর নবী নিজের পেটের উপর রেখে খেলা করছিলেন। হঠাৎ হাসান পেশাব করা আরম্ভ করল। তখন আমাদের নবীজি একদম শক্ত হয়ে নড়াচড়া বন্ধ করে দিলেন, কারণ যদি নড়াচড়া করে ছোট বাচ্চা পেশাব অর্ধেকে বন্ধ হয়ে যাবে। তাই একদম নড়াচড়া বন্ধ করে সোজা হয়ে থাকলেন। যখন পেশাব পুরোপুরি শেষ হলো তখন আস্তে করে বাচ্চাকে রেখে তিনি গিয়ে সে পেশাব ধুয়ে ফেললেন। এটাই হলো নবীজির ছোট বাচ্চাদের প্রতি আচরণের শিক্ষা। আর আমাদের কোলে যদি কোনো ছোট বাচ্চা পেশাব করা আরম্ভ করে, সাথে সাথে ঝটকা দিয়ে সে বাচ্চাকে আমরা এমনভাবে ছুঁড়ে ফেলি যে বাচ্চা ভয় পেয়ে অর্ধেক পেশাব করে ক্ষান্ত হয়ে যায়। আমি আপনাদেরকে আমাদের নবীর সেই জীবনের কথা বলছি যা ফলো করলে আমাদের সকলের জীবন সুন্দর হয়ে যাবে। যে নবী চাঁদকে দুটুকরো করে দিলেন, মেরাজে আসমান চিরে উপরে চলে গেলেন, তা অবশ্যই আমাদের নবীর অনেক বড় বড় মজেজা। কিন্তু তার চাইতেও বড় মজেজা হলো তিনি আমাদেরকে এক সুন্দর জিন্দেগি শিখিয়ে গেছেন। আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্র আমাদের নবীজির সবচেয়ে বড় মজেজা। হযরত হাসানের সামনে আমার নবী নিজের জিহ্বা বের করতেন। হাসান যখন নবীজির জিহ্বা ধরতে চাইতেন তখন নবীজির জিহ্বা মুখের ভিতর ঢুকিয়ে ফেলতেন।
আর তখন হাসান ছোট বাচ্চা খুব হাসতেন। এভাবে অনেকক্ষণ যাবৎ আমার নবী হাসানের সাথে খেলাধুলা করতেন। এর চেয়ে বড় আজব ঘটনা, হোসেন উঠানে খেলছে, দৌড়াদৌড়ি করছে, আর নবীজি যখন দেখলেন হোসেন দৌড়াদৌড়ি করছে, তখন প্রিয় নবী হোসেনকে ধরার চেষ্টা করছে আর বলছে, এই হোসেনকে ধরো, হোসেনকে ধরো। এমন ভাব করছেন যেন তিনি হোসেনের সাথে দৌড়ে পারছেন না, এমনই ভাব দেখাচ্ছেন। আর হোসেন দৌড়ছে আর এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, আর পিছনে পিছনে প্রিয় নবী আস্তে আস্তে দৌড়াচ্ছেন। নবীজি হোসেনকে ইচ্ছাকৃত ধরছেন না, আর হোসেন বড়ই খুশি যে আজ আমার নানা আমাকে ধরতে পারছে না। এভাবে অনেকক্ষণ দৌড়াদৌড়ির পর নবীজি শেষমেশ হোসেনকে ধরে ফেললেন আর বললেন, এই তো ধরে ফেললাম। আর কোলে নিয়ে হোসেনকে চুমু দিলেন আর ফরমালেন, হোসাইনুম মিন্নি ওয়া আনা মিন হোসাইন। এভাবে দু জাহানের বাদশা নবী ছোট ছোট হাসান হোসেনের সাথে খেলা করতেন, তাদেরকে আনন্দ দিতেন। আজ আপনাদের সকলকে বলছি, প্রিয় নবীর জীবনী পাঠ করুন, সে নবীর আদর্শ শিখুন, যে নবীর আদর্শ শিখুন, এই নবীর আদর্শ শিখুন, নিজেদের প্রতিটি ক্ষেত্রে সে নবীর আদর্শকে বাস্তবায়ন করুন। তারপর দেখুন জীবনটা কতই সুন্দর ও পরিপূর্ণ হয়। সুন্দর সুন্দর দামি দামি জিনিস দ্বারা জীবন সুন্দর হয় না, জীবন সুন্দর হয় আমাদের নবীর আখলাকের দ্বারা। যার এই আখলাক মিলে গেল তার ঘরে চোদ্দ তারিখের চাঁদ সব সময় চমকাতে থাকবে, আর যার আখলাক নষ্ট হয়ে গেল তার ঘরে দিনেও রাতের অন্ধকার নেমে আসবে। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সন্তানদেরকে চক্ষু শীতলকারী বানাক। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।